ফাইনালি সনি আমাদের মাঝে নিয়ে আসলো Sony Xperia ten version seven স্মার্টফোনটা। মারাত্মক ডিজাইন, উড়াধুরা গেমিং পারফরমেন্স, ব্যাক সাইডে ফোর কে রেজলিউশনের ক্যামেরা সুবিধা, আরো ইন্টারেস্টিং কিছু ফিচার নিয়ে স্মার্টফোন আমাদের মাঝে আসছে। তো Sony Xperia ten version seven smartphone exactly আপনার জন্য কেমন হবে, ফোনটার প্রাইস কত, এ টু জেড শেয়ার করবো আজকের এই ভিডিওতে। ডেফিনেটলি ওয়াচ করবেন ভিডিওটা সম্পূর্ণ। যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল সেট করবেন পরবর্তী প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন তাহলে শুরু করে দিই আজকের ভিডিও। প্রথমে ফোনটার ডিজাইন এবং লুকসের কথা বলতে গেলে স্মার্টফোনের ব্যাক সাইড ডিজাইন কিন্তু পার্সোনালি আমার কাছে খুবই সুন্দর লেগেছে, একদম নস্টালজিক ডিজাইন রাখার চেষ্টা করেছে। ফ্রন্টে কিন্তু চিন বেজেল এরিয়া দিয়ে একদমই ভরা। যাই হোক, ফোনটা কিন্তু প্লাস্টিক বিল্ড ফোন, ফ্রেমে অ্যান্ড ব্যাক সাইডে কিন্তু প্লাস্টিক বিল্ড ইউজ করা হয়েছে। ফ্রন্টে একটা Gorilla Glass Victus plus protection করবে। ভালো ব্যাপার, এখানে আইপি সিক্সটি ফাইভ এবং সিক্সটি এইট রেটিং থাকছে, মানে দেড় মিটার পর্যন্ত স্মার্টফোনটিকে আমরা পানির নিচেও কিন্তু ইউজ করতে পারবেন সর্বোচ্চ ত্রিশ মিনিট পর্যন্ত। পোর্টস অ্যান্ড বাটন নিয়ে বলতে গেলে ফোনটার ডান সাইডে থাকছে ভলিউম আপ ডাউন বাটন এবং পাওয়ার বাটন অ্যান্ড সনির এক্সট্রা করে কিন্তু ক্যামেরা শাটার বাটন তো থাকছেই। নিচে থাকছে type C port and microphone, উপরে থাকছে three point five millimeter headphone জ্যাকের সুবিধা এবং সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন। ডিসপ্লেতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট ওয়ান ইঞ্চি সাইজের একটি ফুল এইচডি প্লাস রেজলিউশনের ওএলইডি ডিসপ্লে, সঙ্গে থাকছে একশো বিশ হার্জ এটি রিফ্রেশের সুবিধা। কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস টু এখানে প্রোটেকশন করবে। তো যেহেতু এখানে ফুল এইচডি প্লাস থাকছে, তো সেক্ষেত্রে অবশ্যই আউটডোরের ডিরেক্ট সানলাইটে ফোনটিকে ইউজ করার সময় কোনো প্রকার শার্পনেস বা ব্রাইটনেস জনিত কোনো সমস্যা কিন্তু আপনি ফেস করবেন না। সেই সাথে কিন্তু একশো বিশ হার্জের রিফ্রেশ দেওয়াতে অবশ্যই বাটার স্মুথলি ফোনটিকে রান করতে পারবেন। Display colour quality viewing angle একদমই এভারেজ ছিল, তবে ভালো লাগেনি স্মার্টফোনটার লোয়ার চিন এবং আপার চিনটা আমার কাছে ভালো লাগে নাই, তবে চিন বেজেল এটি একদম ন্যারো করা গেলে অবশ্যই একটু বেশি ভালো লাগতো। ফোনটার at the main part performance বলতে গেলে ফোনটাতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড ফিফটিনের সুবিধা, up to four major Android আপগ্রেডের সুবিধাও পাচ্ছেন। Qualcomm Snapdragon six gen three এটা most powerful gaming chipset use করা হয়েছে, যেটা ফোর ন্যানোমিটারে ফেব্রিকেশন বিল্ড করা এবং জিপিইউ হচ্ছে Adreno seven one zero. Qualcomm Snapdragon six gen three এটা কিন্তু মোস্ট পাওয়ারফুল একটা গেমিং চিপসেট। যারা আসলে টুকটাক ফ্রি ফায়ার খেলবেন লো গ্রাফিক্সে খুবই ভালো মতো, তারা কিন্তু এই স্মার্টফোনটা দেখতে পারেন। আদারওয়াইজ যারা মারাত্মক লেভেলের হার্ড কোর গেমার রয়েছেন অতটাও কিন্তু ভালো এক্সপিরিয়েন্স পাবেন না। তবে পাবজি এবং ফ্রি ফায়ার কিন্তু খুব ভালো মতো কিন্তু স্মুথলি খেলতে পারবেন লো গ্রাফিক্সে। স্মার্টফোনটা আপনার আট জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ পাচ্ছেন, এক্সট্রা করে মাইক্রো এসডি কার্ড স্লটও কিন্তু পেয়ে যাচ্ছেন। ক্যামেরা নিয়ে বলতে গেলে ফোনটা ব্যাক সাইডে মেইন ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল, সেকেন্ড ক্যামেরাটা হচ্ছে থার্টিন মেগাপিক্সেল একটি আলট্রা শুটার ইউজ করা হয়েছে এবং ফ্রন্টে থাকছে এইট মেগাপিক্সেল একটি ক্যামেরা। ফোনটা ব্যাক ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ ফোর কে তে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ডিং করতে পারবেন এবং ফ্রন্ট ক্যামেরাতে সর্বোচ্চ হাজার আশি পিক্সেলে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ডিং করতে পারবেন। এছাড়া ফোনটাতে থাকছে loud speaker, three point five millimeter headphone জ্যাকের পাশাপাশি ইউএসবি টাইপ সি পোর্টের সুবিধা পেয়ে যাচ্ছেন এবং স্মার্টফোনতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার সুবিধা পেয়ে যাচ্ছেন। ফোনটা ব্যাটারি সেকশন ইউজ করা হয়েছে পাঁচ হাজার এমএএইচ, এটি ম্যাসিভ ব্যাটারি সেটআপ এবং দুঃখের বিষয় বক্সের সাথে কোনো প্রকার চার্জার থাকছে না। Sony Xperia ten version seven smartphone কিন্তু বর্তমান সময় পঁয়ষট্টি হাজার টাকা প্রাইস পয়েন্টের আশেপাশে কিন্তু পাওয়া যাবে এবং স্মার্টফোন খুব শীঘ্রই কিন্তু বাংলাদেশে চলে আসবে। এবং স্মার্টফোন আসলে এত প্রাইস পয়েন্ট আসলে নেওয়ার আমার মনে হয় যে দরকার নাই, কারণ এই প্রাইস পয়েন্টে কিন্তু স্যামসাং এর অনেক ভালো কম্পিটিটর কিন্তু রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু এই ফোনটা কিন্তু অনেক দিক দিয়ে আসলে পিছিয়ে রয়েছে, যেমন ডিসপ্লে চিন বেজেল এরিয়া কিন্তু অনেকটা মোটা রাখা হয়েছে, ক্যামেরাও আসলে অতটাও ভালো না, ফ্রন্টে এইট মেগাপিক্সেল, পারফরমেন্স এখানে কিন্তু ঘাটতি কিন্তু রয়েছে। তো পঁয়ষট্টি হাজার টাকা প্রাইস পয়েন্টে এই ফোনটাকে আদৌ আপনারা কিনবেন, কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।